কাফের বেঈমান এজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে নামাজের ভিতরে 72টা তীর নিক্ষেপ করে দেয়। কিতাবের ভিতরে এসেছে, ডান দিক দিয়ে যখন তীর নিক্ষেপ করে বাম দিক দিয়ে বের হয়ে আসগর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। 3 দিন না খাওয়া ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে কারবালার প্রান্তরের দিকে চলে যায়। কারবালার প্রান্তরে গিয়ে ইয়াজিদ সৈন্যদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিল, জিহাদ শুরু করে দিল, লড়াই শুরু করে দিল। ও আমার বাজান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ আরম্ভ করে দিয়েছেন। যুদ্ধ করতে করতে অনেকগুলো এজিদ সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। ও বন্ধু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় পুত্র আকবর 18 বছর বয়স, 18 বছরের যুবক কারবালার প্রান্তরে গিয়ে বাবার সাথে যুদ্ধ করা শুরু করে দিল। অনেক এজিদ বাহিনীকে তারা জাহান্নামে ফেলে দিয়ে আকবর আবার সুন্দর করে তাঁবুর দিকে এসে তার মাকে বলে, আম্মা জান, কারবালার প্রান্তরে এজিদের সঙ্গে আমি যুদ্ধ করছি, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। ও মা, আমারে এক গ্লাস পানি দেন, আমি একটু পিপাসিত, আমাকে একটা গ্লাস পানি দেন, আমি পানি খাবো। সাহারা বানু দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সন্তান, এই দেখো তোমার ছোট্ট ভাই 6 মাসের আলী আসগর এক ফোঁটা পানির জন্য ওই যে ফোরাত নদীর কূলে তীরের আঘাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও বাবা রে, পানি নাই, পানি নাই, পানি নাই, পানি কোথায় পাবো? এইবার আকবর মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, যায় আবার পিছনের দিকে তাকায়, যায় আবার পিছনের দিকে তাকায়। সাহারা বানু একটা ডাক দিয়ে বলে, সন্তান, আর তুমি পিছনের দিকে তাকিও না, আমি মা, আমার কলিজায় আর তো বাধা মানে না। ও সন্তান, যাও যাও, তোমাকে বিদায় দিয়ে দিলাম, দেখা হবে হাসরের মাঠে।
আকবরও চলে গেল কারবালার প্রান্তরে যুদ্ধ করার জন্য। অনেক এজিদ সৈন্যকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আকবর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শুরু করে দিয়েছেন। যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এমন সময় এজিদ সৈন্যরা ইমাম হোসাইনের পিঠে আঘাত করেছে, পিঠ দিয়ে রক্ত বের হয়। যেই ঘোড়াটার উপরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে যুদ্ধ করে, কিতাবে এসেছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মোবারকের কারণে ঘোড়ার পিঠটা লাল লাল হয়ে গেছে। কিছুক্ষণ পরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে মাটিতে পড়ে যায়। শরীর দুর্বল থাকার কারণে ইমাম হোসাইন বারে বারে চেষ্টা করে ঘোড়ার উপরে ওঠার জন্য, কিন্তু ঘোড়ার উপরে উঠতে পারে না। ও বাজান, এমন একটা পরিস্থিতিতে এজিদ বাহিনী আবার তীর নিক্ষেপ করে। তীর এসে যখন ডান দিকে বেঁধে যায়, ইমাম হোসাইন আর ঘোড়ার দিকে উঠতে পারে না। এমন একটা সময়ে এজিদের ভিতর থেকে এজিদ সেনাবাহিনী সীমার এসে হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পা দিয়ে দেয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও সীমার, আজকে পবিত্র জুমাবার, যেহেতু আমার নানা জান বলেছে তার উম্মতের জন্য আমি হোসাইন আজকে শাহাদত বরণ করব। ও সীমার, ওই যে জুমার আজান হয়ে গেছে, আমাকে দুই রাকাত জুমার নামাজ পড়ার সুযোগ করে দাও। আমার মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজের নিয়ত করে নামাজে যখন দাঁড়াইলেন, প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়লেন, আত্তাহিয়াতু দরুদ শরীফ পড়লেন। কিতাবে এসেছে কাফের বেঈমান এজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে নামাজের ভিতরে 72টা তীর নিক্ষেপ করে দেয়। কিতাবের ভিতরে এসেছে ডান দিক দিয়ে যখন তীর নিক্ষেপ করে, বাম দিক দিয়ে বের হয়ে থেকে যখন তীর নিক্ষেপ করে, ডান দিক দিয়ে তীর বের হয়ে যায়। এই রকম করে 72টা তীর যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে নিক্ষেপ করা হয়, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে বাম দিকে সালাম যখন ফিরিয়ে নামাজ শেষ করলো, ও বাজার, পাষাণ্ড সীমার ইমাম হোসাইনের বুকের উপরে উঠে তরবারি দিয়ে ইমামের কাল্লা কেটে ইমাম হোসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দেয়।